তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো আমি চাটনিটা কিভাবে বানাই। আর দেখলে তো কত সুন্দর হয়েছে, আর তোমাদের এবার বানানোটা দেখাবো। তো বন্ধুরা, এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি বেশি তেল দেব না, সামান্য একটু তেল দেব, সাদা তেল। তেলটা গরম হতে থাকুক বন্ধুরা। তো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি একটু লঙ্কাটাকে ভেজে নেব। খুব গরম হয়ে গেছে, তো বেশি ভাজবো না। লঙ্কাটাকে উঠিয়ে রাখলাম। তো লঙ্কাটা আমি ভেজে নিয়েছি বন্ধুরা। এই পর্যায়ে আমি দিয়ে দেব একটু পাঁচফোড়ন। পাঁচফোড়নটা একটু ভেজে নেব। তো বন্ধুরা দেখো, পাঁচফোড়নটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব আমগুলো। আমটা সামান্য একটু ভেজে নেব। আবার চলে এলাম বন্ধুরা। দেখো আমটা তো খুবই টক, তো একটু তো লবণ দিতেই হবে। একটু লবণ দিয়ে দিলাম। গলেই গেছে দেখো, প্রায় গলে গলেই গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতন একটু জল, আর একটু ভালো করে গলার জন্য। তো বন্ধুরা, আমি ঢাকা দেব না, আমটা খুবই নরম ছিল তার জন্য আর ঢাকবো না, তো গলে যাবে। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত, অবশ্যই ভালো লাগবে আশা করি। তো বন্ধুরা দেখো, আমি যে দুটো লঙ্কা ভেজে রেখেছিলাম একটু লবণ দিয়ে, ওটাকে একটু গুঁড়ো করে রাখবো, পরে নরম হয়ে গেলে আর গুঁড়ো করা যাবে না।
দেখো বন্ধুরা, এই পর্যায়ে আমি একটু গুঁড়ো করে রাখলাম, দেখতেই পারছো। আর এদিকে বন্ধুরা দেখো, আমটা কিন্তু একদমই গলে গেছে, দেখতেই পারছো। এই পর্যায়ে আমি উপকরণগুলো দিয়ে দেব, আমসত্ত্ব দিয়ে দেব। তো চাটনি বানানো তো একদমই সোজা। এখানে ধুয়ে বেছে রাখা কাজু কিশমিশ দিয়ে দেব। সব একসঙ্গে আমি এবার উপকরণগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেব বাতাসা। তো বাতাসাটা গলতে থাকুক বন্ধুরা, তোমরাও সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর করে কিন্তু আমার সব গলে গেছে। আম আম শক্তগুলো গলেনি, আমটা গলে গেছে, বাতাসাটাও গলে গেছে, চাটনি কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। এই পর্যায়ে আমি যে গুঁড়ো করে রাখা, আমি একটু লঙ্কা গুঁড়ি করে রেখেছিলাম, ওইটা আমি একটু দিয়ে দেবো। চাটনি কিন্তু একদমই রেডি হয়ে গেছে বন্ধুরা। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। তো দেখো বন্ধুরা, চাটনিটা কেমন হয়েছে জানিও। আর চাটনিটাকে এবার আমি একটা পাত্রে ঢালবো। দেখো, দেখতেই পারছো, এটা কিন্তু গাঢ় হয়ে যাবে, এখন একটু পাতলা লাগছে, পরে কিন্তু আরও একটু গাঢ় হয়ে যাবে। তো আমের চাটনি রান্না তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা।
তো দেখো বন্ধুরা, পুরোটা আমি নামিয়ে নিয়েছি। তো কেমন হয়েছে আর তোমরা কি এইভাবে রান্না করো আমের চাটনি, একটু কমেন্টে জানিও। আমি অনেকভাবেই রান্না করি, চাটনিটা করি আর কি। তো আজকে একটু এইভাবে করলাম। ভাজা মশলাও দিই, আজকে তো দিইনি, তো একটু নর্মালভাবেই আজকে করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানিও।